যুবকদের যৌবন হেফাজতের সমাধান কি মানে হেফাজতের উপায় কি যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা কাজ আজকের যুগে আর নাই নামাজ রোজা পড়া এত কঠিন না এমনকি দায়ী রাখাও এত কঠিন না যত কঠিন হলো যুবকদের জন্য যৌবনকে নষ্টামি নোংরামি এবং জেনা ব্যাবিচার থেকে বাঁচানোর মতো কঠিন এরকম আরেকটা এটা যতটা কঠিন এরকম অন্য কোনটা কঠিন না আর এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাইয়াত মান লিমা বাইনাল হাইয়াইহি ওয়া মা বাইনাল রিজলাইহি আযমান লাহুল জান্নাহ যারা দুই ঠোটার মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ এটা আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান এই দুইটা জিনিস অর্থাৎ তার চরিত্র এবং তার জবান এই দুইটার দায়িত্ব যারা নিতে পারবে বলেছেন আমি তাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তুমি তোমার এই দুইটাকে কন্ট্রোল করো জীবনে কখনো এগুলোতে কালিমা লাগতে দিও না এগুলো দিয়ে কোনো পাপ অপরাধ করিও না হারাম রিলেশন করিও না কোনো মেয়ের সাথে অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম সম্পর্ক রিলেশন যেটাকে তোমরা প্রেম বলো এ জাতীয় সম্পর্ক করিও না তাহলে নবী সাল্লা সাল্লাম বলেছেন আমি জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তোমার জন্য যুবক ভাইয়ারা উপায় কি উপায় নাম্বার এক হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে এই জন্য অনেক স্যাক্রিফাইস করা লাগবে যেই জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না ওই জায়গায় ছেড়ে দিতে হবে ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারি না ইচ্ছায় অনিচ্ছায় দেখা লাগে তাহলে ফেসবুকই বাদ যে পেজ থেকে যে আইডি থেকে এগুলো অনবরত আসে এগুলো সব আনফলো না ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না চেষ্টা করছি আবার কদিন পরে ডাউনলোড হয় তাইলে মোবাইলই বা বাটন ফোনে চলে যেতে হবে স্যাক্রিফাইস করবেন না আর শুধুমাত্র কিছু আমল করে জিকির আজকার করে জানাতে চলে যাবেন জানাতে তো সস্তা না আর মায়ের হাতের মোয়া না ভাই আরাম থেকে বাঁচার জন্য সংকল্প করতে যে যুবক নিজেকে হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে বাঁচাতে পারে না আমি নাম দে এটা হলো ঢিলা যুবক ঢিলা ডাইরেক্ট যে যেখানে মেয়ে মানুষ দেখছে সেখানে কাইতে হয়ে গেছে ভিডিও একটা দেখছে তো পাগলের মতো দেখা শুরু করছে ফেল ফেল করে এটা ডাইরেক্ট রুগীর মতো হয়ে গেছে নিজেদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই আর যে হারাম দেখলে নিজেকে সরায় রাখে না আমি এদিকে দেখবো না আমি এটা শুনবো না আমি এই পথে যাব না আমি হারাম কাজ করব না সবাই করে আমি করব না নিজেকে বাঁচায় সংগ্রাম করে এর মেদুর মেরুদণ্ড আছে এর ভিতরে নিয়ন্ত্রণ শক্তি আছে কন্ট্রোলিং পাওয়ার আছে এ হলো আসল যুবক এ হলো সাহসী আর ওটা হলো ডিলা কথা বুঝতে পারছেন এজন্য উপায় হারামের পরিবেশ থেকে সরে আসেন যদি এমন কোনো পরিবেশ হয় যেখান থেকে আসলো সরে আসার উপায় নাই যেমন বাজারে যাইতেই হবে অফিসে যাইতেই হচ্ছে কলেজে এমন পর্যায়ে আসেন ফেরত আসতেই পারতেছেন না তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি চোখের গুণা হবে আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকবো এই নিয়ত করে পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপরে বাসাতে বের হন দেখবেন ইনশাল্লাহ চোখের গুণা অনেক কম হবে কথা কি বুঝাতে পারছি এটা হলো এক নম্বর কাজ যে হারাম থেকে হারামের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করেন সংগ্রাম করেন নাম্বার দুই আপনি যৌবনকে হেফাজত করার জন্য যৌবনকে মুক্ত করার জন্য আপনি নেককার মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্যে থাকবেন আল্লাহ আল্লাহ মুক্তাকি পরহেজগার আমলদার এক ব্যক্তি নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে এসে বলছি আর আমি জেনা করতে চাই মেয়েদেরকে দেখলাম আর জেনা করতে মনে চায় আমাকে জেনা করতে চাই জেনা তো ইসলামে জায়েজ না এখন করতে গেলে তো আপনার নিষেধাজ্ঞার কারণে মুসলমান আমি করতেও পারি না আপনি আমাকে দেখেন পারমিশন দিতে পারেন কিনা জামার জন্য হালাল হয় কিনা তাহলে আমি করতে চাই দেখেন সাহাবিক কোনো অপরাধের কথা মনে আসলে আমরা হলে তো বলতাম না হুজুরের সামনে যে ফেরেশতা সাজতাম তাই না তাদের মনে সব সমস্যার কথা তারা নবীজিকে বলতেন নবীজি সাদ্দাদ তাদেরকে ট্রিটমেন্ট করতেন সমাধান দিতেন তখন নবী সাল্লাল্লাহু সাল্লাম কিছু সময় তাকে সাথে রাখলেন তাকে একটু বোঝালেন এরপর তিনি বললেন হে আমার মনে জেনার কোনো আকাঙ্ক্ষা নাই জন্য নেককার মুক্তাটি পরহেজগারদের সাক্ষাতে সান্নিধ্যে যত বেশি থাকবেন তত দেখবেন আপনি এই গুনাগুলো থেকে বাঁচতে পারছেন যৌবনকে হেফাজত করতে পারছেন আমি প্রায়শ বলি সোনার হরিণ পাওয়া আলাদিনের চেরাক পাওয়া যত কঠিন এই যুগে সেই যুবক যুবতী পাওয়া তার চাইতে কঠিন যে যুবক যুবতীর যৌবনে কোনো কালিমা লাগে নাই যৌবন পার করছে বুকে হাত দিয়ে বলতে পারবে যে হ্যাঁ কোনো মেয়ের সাথে কখনো হারাম সম্পর্ক করি নাই হারাম সংস্পর্শে যাই নাই চরিত্রকে বাঁচাতে পারছি এরকম যুবকের পরিমাণ একেবারেই কম নাই বললে ভুল হবে আছে পরিমাণে অনেক কম সোনার আল্লাহ তালা আমাদেরকে সেই সোনার হরিণ হওয়ার তৌফিক দান করুন সেই সাথে ভাই আরেকটা দোয়াও করবেন আল্লাহ তালার কাছে কি করবেন দোয়া করবেন আল্লাহ তালার কাছে দোয়া কি দোয়া হল জুবিকা মিনাল ফিতানি মা জহর বাতান আল্লাহ আপনার কাছে আমরা পানা চাই ফেতনা থেকে পানা চাই মেয়েদের ফেতনা থেকে নানা ফেতনা থেকে পানা চাই নামাজের শেষ বৈঠকে নবীজি সাল্লাহ সাল্লাম একটা দোয়া পড়তেন আল্লাহমিন আদাবি জাহান্নাম অমিন আদাবিল কবর ও আউজুবি কামিন ফিতনাতিল মাহিয়া ওল মামাত ও আউজুবি কামিন শারি ফিতনাতিল মাসি হাইদাজাল আল্লাহ জীবন এবং মরণের সব ফিতনা থেকে বানাচ্ছে এগুলো ফিতনা ভাই ইমান ধ্বংস করার জন্য হাজারটা কাটা আসবে কি আগে আল্লাহ আমাদেরকে সেগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ